মহানন্দা ধ্বংস হতে থাকলে বিরাট বিপর্যয় নেমে আসবে শিলিগুড়িতে। শিলিগুড়ির মহানন্দা নদী বাঁচাতে শিলিগুড়ির সব নাগরিককে সচেতন হওয়ার সময় এসেছে। কোনো রং বা রাজনীতি বিচার করে নয়, শহর বাঁচানোর স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধভাবে মহানন্দা সহ সব নদী বাঁচাতে কাজে নামা প্রয়োজন। সূর্যসেন পার্কের পাশে মহানন্দার ধারে পৌষ মেলার মাঠ হিসেবে জনপ্রিয় মাঠ যাতে জবরদখলকারীরা দখল করে নিতে না পারে তার জন্য সকলের সচেতন হওয়া জরুরি। আর এই বিষয়ে সব স্বেচ্ছাসেবী সংস্থাকে একত্রিত হয়ে পুর প্রশাসন, সেচ প্রশাসনকে স্মারকলিপিও দেওয়া প্রয়োজন। শনিবার বিকেলে এইসব আলোচনা উঠে এলো মহানন্দা বাঁচাও কমিটির সভায়। মহানন্দার পাশে এদিন সভার আয়োজন করেছিল মহানন্দা বাঁচাও কমিটি। বিশিষ্ট সমাজসেবী এবং পরিবেশবিদ জ্যোৎস্না আগরওয়ালার নেতৃত্বে বহু বছর ধরে মহানন্দা বাঁচাতে আন্দোলন করে আসছে মহানন্দা বাঁচাও কমিটি। সেই মহানন্দা বাঁচাও কমিটির আবেদনে সাড়া দিয়ে এদিন সভা অনুষ্ঠিত হলো। তাতে জ্যোৎস্না দেবী ছাড়াও পরিবেশ আন্দোলনের বিশিষ্ট কর্মী অনিমেষ বোস, বিশিষ্ট সাংবাদিক নিধিভূষণ দাস, সেন্ট জনস অ্যাম্বুলেন্স অ্যাসোসিয়েশনের সভাপতি অজয় ভট্টাচার্য প্রমুখ উপস্থিত হন। স্থানীয় অনেকেই সেই সভায় উপস্থিত হন। শিলিগুড়ির প্রাণ মহানন্দা সহ অন্যান্য নদী বাঁচাতে মহানন্দা বাঁচাও কমিটির ধারাবাহিক আন্দোলনে সকলকে সামিল হওয়ার আবেদন জানানো হয় সেই সভা থেকে। বক্তারা তাদের বক্তব্যে মেলে ধরেন, মহানন্দা নদী ধ্বংস হতে থাকলে শিলিগুড়ি শহরে বিরাট বিপর্যয় নেমে আসবে। সেই বিপর্যয় হলে তার প্রভাব পড়বে শিলিগুড়ির সব মানুষের ওপর।
নদীকে বাঁচিয়ে রাখা যায়, যে নদী নদী দূষণের শিকার এবং যে নদীর এই দূষণ এবং এই নদীকে জবরদখল করার যে আয়োজন, সেগুলির থেকে কি করে এটাকে রক্ষা করা যায়, সেই জন্যে এই নদী বাঁচানোর জন্য মহানন্দা বাঁচাও কমিটি গঠিত হয়েছিল অনেক বছর আগে। তারপর নিরন্তর আমরা চেষ্টা করে যাচ্ছি এই শিলিগুড়ির বিভিন্ন পরিবেশপ্রেমী মানুষ এবং সাধারণ মানুষ যারা নদীর প্রয়োজনীয়তা বোঝেন, নদীর উপকারিতা বোঝেন, সেই মানুষগুলির সহযোগিতায় অনুপ্রেরণায় আমরা কাজ করে যাচ্ছি। আগামী দিনে আমরা আশা করব এবং এখানে আমরা যারা উপস্থিত আছি তারা ব্যক্তিগতভাবে এবং আমরা সমষ্টিগতভাবে আরও বেশি সমাজের বিভিন্ন স্তরের মানুষের সঙ্গে মহানন্দা বাঁচাও কমিটির তরফ থেকে যোগাযোগের মধ্য দিয়ে তাদের আমাদের বক্তব্য কি, আমরা কি চাই সেটা বোঝানোর মধ্য দিয়ে আরও বেশি মানুষকে যদি আমরা প্রাণিত করতে পারি, আমরা এই চেষ্টা করব এবং চেষ্টা করব যাতে এই আন্দোলনটা একটা ধারাবাহিক আন্দোলনে পরিণত হয়ে থাকে এবং সঙ্গে সঙ্গে এটা ব্যাপকতা বাড়ে এবং আমরা যাতে প্রশাসক এবং সাধারণ মানুষকে বারবার বুঝিয়ে দিতে পারি, প্রতিনিয়ত বুঝিয়ে দিতে পারি যে একটা নদী কত প্রয়োজনীয় একটা শহরের জন্য। যেমন আমরা যদি দেখি, ইতিহাসের দিকে তাকাই, তাহলে দেখতে পারবো যতগুলি সভ্যতা গড়ে উঠেছে পৃথিবীতে সবই অধিকাংশই নদী উপত্যকা ভিত্তিক। আমাদের সিন্ধু সভ্যতা, যেটা ভারতবর্ষে একটা সমৃদ্ধ সভ্যতা বা হরপ্পান সিভিলাইজেশন, সেটাও কিন্তু নদী কেন্দ্রিক ছিল। গাঙ্গেয় উপত্যকাকে কেন্দ্র করে যে বিশাল সভ্যতা গড়ে উঠেছিল, বিশাল সমৃদ্ধ জনপদ গড়ে উঠেছিল, সেটাও এই গঙ্গা নদীকে কেন্দ্র করে। এবং গঙ্গা নদী ভারতবর্ষে একটা পূজিত নদী, গঙ্গাকে আমরা মা বলি। তেমনি আমরা যদি শিলিগুড়ির দিকে তাকাই, শিলিগুড়িতে অনেক নদী ছিল, যে নদীগুলিকে আমরা আমাদের অবিমৃষ্যকারিতার কারণে একটা এক একটা ড্রেনে পরিণত করে দিয়েছি। এখানকার সবচেয়ে বড় নদী বা সবচেয়ে ইম্পর্টেন্ট নদী এই মহানন্দা, যে মহানন্দা শিলিগুড়ি শহরকে দুইটা ভাগে ভাগ করে দিয়েছে। এই মহানন্দা নদীকে যদি আমরা বাঁচাতে না পারি, তাহলে শিলিগুড়ি শহরের বা শহর কিন্তু পরবর্তীকালে পরিবেশগত বিপর্যয়ের মধ্যে পড়বে। এই কথাটা মাথায় রেখে এই জিনিসটা বোঝানোর মধ্যে দিয়ে আমরা এগিয়ে যেতে চাই। এবং এখানে আমরা যারা উপস্থিত আছি আজকে এই সভার মধ্যে দিয়ে আমরা এই প্রতিজ্ঞা যেন করি যে হ্যাঁ, আমরা ব্যক্তিগতভাবে সমষ্টিগতভাবে শিলিগুড়ির মানুষকে এই বার্তাটা দেব এবং তাদের আমরা আহ্বান করব, বারবার আহ্বান করব, প্রতি প্রতিবার আহ্বান করব যাতে তারা আমাদের উৎসাহিত করেন, আমাদের সঙ্গে সামিল হন এবং মহানন্দা বাঁচানোর ক্ষেত্রে একটা বড় ভূমিকা নেওয়ার জন্য তারা সর্বতোভাবে চেষ্টা করেন। আমরা সমষ্টিগতভাবে যদি এত বছর ধরে যে চেষ্টা করেছি সেটাকে যদি আরো সরিয়ে দিতে পারি, আরো জনসচেতনতা।
নদীর ধারেই, এবং পাশে যে আমরা প্রথম শুরু করেছিলাম সেই মাঠেই এখন সূর্য সেন পার্ক হয়েছে। আমরা প্রথমবার আমাদের উদ্বৃত্ত টাকা আমরা শিলিগুড়ি মিউনিসিপ্যালিটিকে দিয়েছিলাম, সেখান থেকে এই কর্মকাণ্ড শুরু হয়েছে এবং পরবর্তীকালে এটা একটা বড় আকারে ধারণ করেছে। বিদুদা যে কথা বললেন সে কথা সূত্রেই বলছি যে মহানন্দা যদি নদী যদি না বাঁচে, শিলিগুড়ির মানুষের বিপদ ঘনিয়ে আসবে এবং শিলিগুড়ি আপামর মানুষের কাছে এই বার্তা আমরা ছড়িয়ে দিতে চাই যে মহানন্দা নদীকে বাঁচানোর জন্য আপনারা এগিয়ে আসুন এবং মহানন্দা যদি বাঁচে আমরাই বাঁচব। আমরা এই এপাশে মেলাটা করেছিলাম বলে এখনো অবধি সে দখলদারি হয়নি, কিন্তু আমাদের মেলার উত্তর উল্টো পাশে আমরা সেই জায়গা ধরে রাখতে পারিনি, প্রায় সবটাই দখল হয়ে গেছে। শুনেছিলাম গ্রিন বেঞ্চের যে সিদ্ধান্ত অনুসারে সেই খাল খাটাল উচ্ছেদ করা হবে, বাড়ি ভেঙে দেওয়া হবে, কিন্তু এখনো অবধি আমরা সে ব্যাপারে কোনো সক্রিয় ভূমিকা সরকারের পক্ষ দেখতে পাচ্ছি না।
এই পরিবেশে এসে বা এই সংগঠন মহানন্দা বাঁচাও যে যে উদ্যোগটা নিয়েছে, তাকে আমাদের সংগঠন থেকেও নিশ্চয়ই আমরা পাশে থাকব। যে যে কোনো নদীকেই তার শহরে প্রাণবিন্দু বলে আমার মনে হয় সবাই যেন এই ব্যাপারটা উদ্যোগ নিয়ে পাশে থাকে। আর আরেকটু বলছি, আমাদের সংগঠনের যেহেতু সামাজিক কাজ করি আমরা, নানা রকম সামাজিক সেন্ট জনস অ্যাম্বুলেন্সে কাজ হয়, তার মধ্যে ফার্স্ট এড আছে, হোম নার্সিং আছে, ডিজাস্টার ম্যানেজমেন্ট আছে, অ্যাম্বুলেন্সের ব্যাপার আছে, ডেড বডি ক্যারিং ভ্যান ব্যাপার আছে। হ্যাঁ, তো এগুলো নিয়ে নানা রকমভাবে আমরা জড়িত থাকি। আমরা আশা করি এই ভালো উদ্যোগে নদী বাঁচানোর জন্য শিলিগুড়ি শহরেই সব সবারই তার প্রতি তাদের উদ্যোগটা থাকবে এবং ভালো আসবে। সবাইকে জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আর যেহেতু প্লাস্টিক জলের সঙ্গে মানে মাটি জলের সঙ্গে মেশে না, তার জন্য কি হচ্ছে, নদীটা ভরাট হয়ে যাচ্ছে। আমরা ইরিগেশনে চিঠি দিয়েছি যে সেখানে যেন নদী ড্রেজিং করা হয় গিয়ে, এবং নদীতে যত নোংরা আছে সেই নোংরা নদী থেকে যেন তুলে নদীটাকে পরিষ্কার করলে প্রচুর মানুষের কাজে আসবে। এবং এই সোর্স আর কি, মাটির নিচ থেকে যদি জল না বেরোয়, কন্টিনিউ উপরে শুধু ড্রেনে জল যায়, এইটা বিষাক্ত জল। এই জল খেয়ে খেয়ে প্রায় দিনই আপনারা শুনবেন যে কারো পেট খারাপ হয়ে যাচ্ছে, কারো শরীর খারাপ হচ্ছে, এবং জল যেহেতু পরিষ্কার হচ্ছে না, তার জন্য মানুষ কিন্তু অনেক রোগ ভুগছে। কাজে আমাদের নিজেদের সচেতন হতে হবে। এবং অনেক সব কিছুদিন আগেও যেমন আমরা ইরিগেশন একটা প্রজেক্ট দিয়েছিলাম যে বম্বের দিকে কতগুলো ভাসমান পাথর দিয়ে দেয় নদীতে, ডেঙ্গু হবে, অনেক ভাইরাস, ভাইরাল জ্বর, অনেক কিছুতে এফেক্ট হবে। আমাদেরও এই ইয়েটা নিতে হবে যে আমরা ক্যারি ব্যাগ মানে যে প্লাস্টিক ক্যারি ব্যাগ ইউজ করবো না। এবং আমাদের তরফ থেকে সবার কাছে একটা আবেদন করব যে নেক্সট আমরা যে গ্রিন বেঞ্চে ইয়ের জন্য যাব, কেস ফাইল করার জন্য। আপনাদের সবার সহযোগিতা চাই এবং আমরা সবাই ইউনাইটেডলি আমাদের শহরকে বাঁচানোর জন্য আমরা সব এগিয়ে আসব। কে কোন দল করে না করে এগুলো দেখার ব্যাপার নেই। আমরা নিরপেক্ষভাবে আমাদের মহানন্দা বাঁচাও একটা সোশ্যাল অর্গানাইজেশন, আমরা এই ব্যানারে এবং পৌষমেলা একটা সোশিও কালচারাল অর্গানাইজেশন, এই ব্যানারে আজকে মহানন্দা ব্যাংকে যেভাবে রেখে আমরা কালচারাল অ্যাক্টিভিটিস করে যাচ্ছি, সেই অ্যাক্টিভিটিসগুলোই আমরা করব, করে নিয়ে আমাদের প্রোগ্রাম আমরা করতে থাকবো এবং শিলিগুড়িবাসী যাতে আমাদের প্রজন্ম যারা নেক্সট প্রজন্মকে আমরা একটা সুন্দর শহর উপহার দিতে পারি, এই বলেই আমি আমার বক্তব্য এখানে।
সে কোথায় যাচ্ছে না যাচ্ছে তার ট্রিটমেন্ট আমি তো দেখতেও যেতে পারি না। আমার নিজের শরীরও ভালো না, আমি একজন হার্টের পেশেন্ট। আমি বাড়িতে রান্না বান্না আমার সংসারকে সামলায় যদি ইচ্ছাও করে তাও আমি যেতে পারি না। আমি সবসময় খোঁজ নেই ওর শরীর কেমন আছে। বিশু বলে মা আমিও যেতে পারতেছি না। তা আমাদের এই উন্নতি করার পিছনে আজকে ওর মতো মেয়ে বলে লড়ে দাঁড়িয়ে গেল, নাহলে এই রাস্তাও হতো না। আর ড্রেনের জল, শান্তির নার্সিংহোমের ড্রেনের জল আমার বাড়ির সামনে গাছের নিচ দিয়ে যেত। আজকে একটা বাড়িও এই মহাকালপল্লী দশ নম্বর ওয়ার্ডে থাকতো না। আমরা যা লড়াই লড়েছি এই নন্দীবাবু থাকতে, আমরা ওই ঝাড়ু নিয়ে দাঁড়িয়েছি ওই গেটের সামনে পশু হসপিটালে। রাস্তা দেবে না গভর্নমেন্টের জায়গা, আমরা কেন দেবে না? আমরা কি উদ্বস্ত? এতই উদ্বস্ত? নিশ্চয়ই আমরা কিছু করেছি এখানে। আমরা অনেক কিছু এই মহাকালপল্লীর জন্য লড়েছি, স্কুলের জন্য, তুলসী প্রাইমারি স্কুলের জন্য আমরাও লড়েছি, রাস্তার জন্য লড়েছি, মানুষের জন্য লড়েছি। এই পৌষ মেলায় এখানে সব লোক বসে গেছিল, রাতারাতি একটা বাঁশ নিয়ে ত্রিপল নিয়ে লোক এখানে বসে গেছিল, তাদেরকে ধাওয়া দিয়ে আমরা উঠাইছি। আমরা আজকে এত বছর ধরে আজকে অনেক উন্নত, অনেক উন্নত আমাদের জায়গা। এখন আমরা একটু লোক গেলে পরে নাকে কাপড় দিয়ে যেত, তুতো মেলে যেত, কিন্তু এই রাস্তাকে বলছিল মাইঠাল পাড়া, কিন্তু এই মাইঠাল পাড়া না থাকলে, এই রাস্তা না থাকলে কেউ যেতে পারতো না। যারা বলছে তারাই এখন আসা যাওয়া করে, তারাই চলতেছে। যাক, আমি চাই ও শরীর সুস্থ থাকুক, ওকে ওকে নিয়ে যেন আমরা সবাই লড়তে পারি, এই বলে আমি সবাইকে।
এবং এখানকার এই অঞ্চলের খালি পাড়ার নয়, বিশিষ্ট মানুষজনেরা, এই একটা সমস্যা দীর্ঘদিন ধরেই চলছে।
এই পৌষ মেলার এই মাঠটিকে সংরক্ষণ করা নিয়ে, এটা এখন সবাই জানি আমাদের শহরে এই রাজনীতি থাকবেই, রাজনীতির বাইরে আর এখন আমরা কোনোভাবেই কোনো কিছুকেই রাখতে পারছি না। তো তো পরিবেশও তার থেকে বাদ যায়নি আর কি, বাদ যাচ্ছে না আর কি। কিন্তু এই এই আগের আমার পূর্ববর্তী বক্তাও যা বললেন, নিশ্চয়ই বাকিরাও বলেছেন যে শহরে নদী একটা জীবন রেখার মতো কাজ করে, আমাদের লাইফ লাইন, মানে সেই নদীটা বাঁচানোকে কেন্দ্র করেই আমাদের এই মহানন্দা বাঁচাও কমিটি তৈরি হয়েছিল। এবং তার পাশেই যে পৌষ মেলার মাঠটি, আমাদের তো সমস্ত নদী তীরবর্তী সমস্ত জায়গাগুলোই দখল হয়ে গেছে, কোনো জায়গা আর বাকি নেই। মানে সেই উৎসস্থল যদি মহানন্দা অভয়ারণ্য ধরি, মহানন্দা অভয়ারণ্য থেকে বেরোনোর পরের থেকেই নদীটা পুরোপুরি দখলকারী না, দখলকারী না মানে চুরি হয়ে গেছে গোটা নদীটাই। পুকুর চুরি জানতাম, আমাদের নদী চুরি হয়ে গেছে। মানে একদম ফুলবাড়ি আহ ব্যারেজের কাছেও যেসব জায়গা ওই ব্যারেজের ক্যাচমেন্ট এরিয়ার মধ্যে পড়ে, যেটা পুরোপুরি ভাবে বেআইনি আর কি, সেই সব ক্যাচমেন্ট এরিয়ায় মানুষের বসবাসের জন্য, কিন্তু সেইগুলো জায়গাও এখন পুরো দখল হয়ে গেছে, বসতি তৈরি হচ্ছে, চাষাবাদ শুরু হয়ে গেছে, বড় বড় জেসিবি ঢুকে সেখানে আহ সেই চাষের চাষযোগ্য জমি তৈরি করা হচ্ছে। তো আমাদের এই ব্যর্থতাটা প্রশাসনিকভাবে মারাত্মক আর কি। মানে যে মানুষরা এটাকে ঠেকানোর জন্য যেসব ব্যক্তিত্বরা উদ্যোগী হবেন, মানে তারাই দেখা গেছে যে পরবর্তীকালে তাদের ছত্রছায়ায় সেই সব মানুষগুলো এগুলোকে করে বেড়াচ্ছে। এটাতে এখন ওপেন সিক্রেট আর কি। তো এই যে এটাকে, এই মাঠটাকে বাঁচিয়ে রাখাটা জরুরি, এটা আর এখন মানে আমার মনে হয় না যে এখানে যারা আমরা উপস্থিত রয়েছি কারোর কোনো দ্বিমত থাকতে পারে। কোনো এমন না যে এর জন্যে মারামারি করতে হবে, এর জন্যে ঝগড়া করতে হবে, বা এর জন্যে কোনো রাজনৈতিক গতভাবে মিটিং মিছিল করতে হবে। আমরা যদি সমস্ত মানুষ শুভবুদ্ধি সম্পন্ন শিলিগুড়ির জনসাধারণ, আর এই মাঠটা বাঁচা মানে কিন্তু এর তীরবর্তী আপনারা বা এই পাড়ার যেসব মানুষরা বসে আছে তাদের জন্য না, সে আমি এখান থেকে হয়তো আড়াই কিলোমিটার দূরে থাকি, ওটা আমার জন্য, গোটা শহরের প্রয়োজনে, শহরের পরিবেশের প্রয়োজনে এই মাঠটাকে আমাদের রক্ষা করাটা প্রয়োজন, যাতে এটা দখল না হয়ে যায়, যাতে এই একটা খেলার জায়গা থাকে, একটা মেলার জায়গা থাকে, একটা উন্মুক্ত জায়গা থাকে। শহরে কোনো উন্মুক্ত জায়গাই আমরা আর রাখছি না। এটা পরিবেশের পক্ষে একটা ভীষণ ভীষণভাবে একটা জরুরি। তা আমার মনে হয় যে সবাই মিলে এটা আমাদের সে প্রয়োজনে যদি মিলিতভাবে এর জন্যে অন্যান্য সংগঠনগুলোকে একসাথে ডেকে নিয়ে যদি কোনো যে আমরা আমরা পুরো কর্পোরেশনকে বা প্রশাসনকে, প্রশাসন মানে কি, এই নদীর অধিকারে সেচ দপ্তরও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, যে আমরা সেচ দপ্তর এবং পুর দপ্তরকে যদি মিলিতভাবে সবাই মিলে, বিশেষ করে অন্যান্য যে সংগঠনগুলো আছে আমাদের শহরে, সামাজিক সংগঠনগুলো, তাদেরকে নিয়ে যৌথভাবে যদি একটা পিটিশন দেয়া যায়, আমার মনে হয় সেটা একটা প্রয়োজনীয় কাজ হতে পারে। যে আমরা কাউকে বললামই না, কে কি ব্যক্তিগতভাবে তিনটে চারটে মানুষ তারা এটাকে আবার মানে দখল করার জন্যে চেষ্টা চালাচ্ছে বা কিছু করছে, এসব না করে আমরা যদি সর্বতোভাবে যদি সবাই মিলে একটা সবকটা সংগঠন মিলে মিলিত একটা যৌথ ডেপুটেশন আমরা দিতে পারি যে এই মাঠটাকে বাঁচানোর জন্যে যে সেচ দপ্তর এবং পুর দপ্তর জানে উদ্যোগী হয় আর কি, এটা কিন্তু আমার মনে হয় যে এটা একটা কার্যকরী পদক্ষেপ নেওয়া হয়। আমি দুঃখিত যে আমি আরেকটা সংগঠনের একটা মিটিং।